সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় এলেন জায়েদ খান ও জয়। সম্প্রতি জয়ের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জায়েদ, আর সেখানেই নিজেকে বেহাইয়া বলেন তিনি। শুধু নিজেকে নয়, জয়কেও বেহাইয়া আখ্যা দেন এই অভিনেতা। অনুষ্ঠানে জায়েদকে প্রশ্ন করেন জয়, অনেকে বলে জায়েদ খানকে ধইরা যদি ধুমচে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। এমন প্রশ্নের উত্তরে জায়েদ বলেন, এটা আপনার ব্যাপারেও শুনেছি বিদেশে গেলে। আমি বলছি পিটাইতে পারবো না, মারার সুযোগ নেই। এই আলাপচারিতার পরই জায়েদ নিজেকে ও জয়কে বেহাইয়া সম্বোধন করেন। আমাকে অনেকেই ফোন করে বলে এই বেহাইয়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলছি ভাই আমিও আরেক বেহাইয়া, আমরা দুজনেই বেহাইয়া। নেটিজেনরা জায়েদ ও জয়ের এই ভিডিওর নাম দিয়েছেন ইট আর পাটকেলের সংঘর্ষ। এরই মধ্যে তাদের পঁচিশ সেকেন্ডের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অনেকে, এমনকি অনেকে মজা করে লিখছেন নানান ক্যাপশনও। অভিনয়ের চেয়ে নানান ইস্যুতে আলোচনায় থাকেন ঢালিউড অভিনেতা জায়েদ খান। কখনো ডিগবাজি দিয়ে, আবার কখনো নিজের সাজ পোশাকের কথা বলে। বর্তমানে লন্ডনে আছেন তিনি। সেখানে বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশ নেবেন আলোচিত এই অভিনেতা। অন্যদিকে অভিনেতা থেকে উপস্থাপক বনে যাওয়া শাহরিয়ার নাজিম জয় প্রায় তার অনুষ্ঠানে অতিথির প্রশ্ন করে আলোচনায় থাকেন। সম্প্রতি অভিনেত্রী মিষ্টি জান্নাত অভিযোগের তীর ছুড়েন জয়ের দিকে। তাকে লং ড্রাইভে নিয়ে যাওয়া ও চুম্মু খাওয়ার চেষ্টা করেছিলেন জয়, এমন অভিযোগ জানান এই অভিনেত্রী।